পিঠে কিন্তু বাঙালির প্রিয় একটা খাবার। আর পিঠে পছন্দ করে না বাঙালিরা, এমন বাঙালি আমি খুঁজে পাই না। আর শীতের সময় এরকম ধোঁয়া ওঠা নারকেলের পিঠে খাইতে খুব মজা লাগে। তো আজকে কিন্তু সেই নারকেলের পিঠে বানাবো। আর আমি কিন্তু একদম নরম নারকেলের পিঠেটা বানাবো। আজকে কিন্তু আমি নরম নারকেল দিয়ে নারকেলের পিঠা বানাবো ভাপ দিয়ে। আগে কিন্তু আমরা দেখতাম আমার নানি দাদিরা কিংবা মা খালারা এই পিঠাগুলো বানাতো আর খাইতে কিন্তু অনেক স্বাদ লাগতো। আর এখন যেহেতু আমি মা হয়ে গেছি, আমার বাচ্চাদের তো আমাকে বানিয়ে খাওয়াতে হবে। জানি না কেমন হবে পিঠে বানানো, তো তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে আজকে নারকেলের পিঠে বানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো তারপরে আমি কুড়ুনি দিয়ে সুন্দর করে নারকেলগুলো এভাবে কুড়ে নিচ্ছি। যেহেতু নরম নারকেল, এই জন্য আস্তে আস্তে কুড়াতে হবে, নাই তো আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে আমি চেষ্টা করেছি যে আস্তে আস্তে কুড়ানোর জন্য। তারপরে কিন্তু চলে আসলাম চুলায় নারকেলের একটা পুর বানিয়ে নেব বলে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তারপরে কিন্তু প্রথমে নারকেল দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিছি, তারপরে একটা গরম মশলার একটা কাঠ দিয়ে তারপরে কিন্তু নারকেলগুলো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু সেন্ট আসে। গরম মশলার ফল দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, তো এই কারণে দেয়া। আপনারা যদি না দিতে চান তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। তো আমি কিন্তু এইভাবে চুলোর আঁচটা কম রেখে নারকেলের পুরটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। যেহেতু নরম নারকেল দিয়ে একটা পুর তৈরি করছি, এজন্য কিন্তু একদম লাল হবে না, এটা কিন্তু সাদাই হবে। তো যাই হোক, আমার নারকেলের পুরটা কিন্তু বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। আর ওই পাতিলেই কিন্তু আমি একটা খামিরের জন্য পানি দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পানিটা যেই ফুটে উঠবে তখনই কিন্তু আমি এর ভিতরে চালের গুঁড়া দিয়ে দেবো। চালের গুঁড়া দিয়ে কিন্তু এই নারকেলের পিঠাটা বানাতে হয়। আর চালের গুঁড়া দিয়ে এই ভাপ দেওয়া নারকেলের পিঠাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর শীতের সময় তো মনে করেন পিঠামাটা খাইতে তো এমনি অসাধারণ লাগে, যে পিঠাই আপনি বানান না কেন সেটাই কিন্তু একদম স্বাদ হয়ে যায়। তো যাই হোক, সবসময় কিন্তু আমরা পিঠে বানিয়ে খাই, তবে শীতের সময় আমাদের পিঠার একটা ধুম পড়ে। আর শীতের সময় কিন্তু প্রত্যেকটা বাড়িতে একদম উৎসব হয়। আর জামাইজন যাদের বাসায় আছে তাদের তো পিঠা বানাতেই হবে জামাই দাওয়াত করে। তো যাই হোক, পানিটা ফুটে উঠলে কিন্তু আমি চালের গুঁড়া এর ভিতরে অ্যাড করছি। চালের গুঁড়াটা এইভাবে সুন্দর করে একটা খামির করে নিছি, খামির একটা ডো তৈরি করে নিছি। এটা কিন্তু খুব সুন্দর করে একদম চটকে নরম করে নিতে হবে, যেহেতু নারকেলের পিঠা বানাতে গেলে কিন্তু সুন্দর করে খামিরটা চটকে না নিলে পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি সবগুলো এভাবে সুন্দর করে চটকে এভাবে সুন্দর করে একটা লেসি নিয়ে গোল করে হাতের ভিতরে আমি কিভাবে বানাচ্ছি দেখেন। আমি হয়তো খুব বেশি ভালো পারি না, তবে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে কিন্তু নিচ্ছি, এভাবে সুন্দর করে একটা বাটি মতো করে নিতে হবে। তারপরে কিন্তু ওর ভিতরে নারকেলের পুর দিয়ে দিতে হবে। আমি কিন্তু অনেকগুলো বানানো হয়ে গেছে অবশ্য, বানিয়ে কিন্তু থুয়ে দিছি, আর কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে দেওয়ার পরে মুখটা কিন্তু সিল করে নেব। মুখটা সিল করে নিয়ে কিন্তু আমি একটা সুন্দর করে মুখটা মুড়িয়ে নেব। এভাবে কারা কারা নারকেলের পিঠে বানান অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার পিঠাটা বানানো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে কিন্তু আমি এভাবে সুন্দর করে মুখটা মুড়িয়ে নিচ্ছি। দেখেন আমি কীভাবে মুখটা মুড়িয়ে নিচ্ছি, আমি কিন্তু সুন্দর করে এভাবে মুখটা সিল করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু সবগুলো পিঠা আমি একে একে সব বানিয়ে নিছি।
সবগুলো পিঠা কিন্তু আমার বানানো শেষ। এবার কিন্তু ভাপাতে দিতে হবে। আমার নারকেলের পিঠা কিন্তু সব বানানো হয়ে গেছে। দেখেন প্লেটে কিন্তু আমি বানিয়ে সাজিয়ে রেখেছি। জানি না কেমন হয়েছে, তবে চেষ্টা করেছি অনেক সুন্দর করে বানানোর জন্য। আমি কিন্তু পিঠামাটা সবগুলোই বানাতে পারি, সব ধরনের পিঠাই কিন্তু আমি বানাতে পারি। তারপরে কিন্তু চুলায় আমি পানি দিয়ে দিছি, পানিটা কিন্তু যে একটু ফুটছে তখন কিন্তু রাইস কুকারে যে ঝাঁঝরি আছে ওইটা কিন্তু ওর ভিতরে হালকা একটু তেল ব্রাশ করে নিছি। তো সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তারপরে কিন্তু এইভাবে সবগুলো পিঠা ওর উপরে দিয়ে ঢাকা দিয়ে মাত্র 10 মিনিট মতো রেখে দিলে কিন্তু সুন্দরভাবে ভেপে যাবে। আর এই নারকেলের পিঠাটা এতটা মজা হয়েছিল, বাসায় কিন্তু সবাই খেয়ে প্রশংসা করেছে, যেহেতু নারকেল কিন্তু একদম ফুলও ছিল। আর এই নারকেলের পিঠাটা কিন্তু বানাতে হয় ফুলা নারকেল দিয়ে, বেশি পোক্ত নারকেল দিয়ে যদি আপনি বানান তাহলে কিন্তু এতটা স্বাদ লাগবে না। ফুলো নারকেল দিয়ে আমি এই পিঠাটা বানানোর পরে এতটা স্বাদ হয়েছিল সেটা বলার বাইরে। তারপরে দেখেন ভাবানো হয়ে গেলে কিন্তু আমি হাত দিয়ে ভাবে উঠাই নিচ্ছি, যেহেতু শীতকাল এজন্য হাতে কিন্তু খুব একটা ভাব লাগছে না। যদি গরমকাল হতো তাহলে কিন্তু হাতে খুব বেশি ভাব লাগতো আর এইভাবে কিন্তু আমি উঠাতে পারতাম না। তো যাই হোক দেখেন কতটা ভাব হচ্ছে, তারপরেও কিন্তু আমি হাত দিয়ে সব কিছু উঠাই নিচ্ছি। আর পিঠেগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভেপে গেছে। তো আমার নারকেলের পিঠাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।